নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। এই ভিডিওটা প্রত্যেকটা পুলিশ অ্যাসপিরেন্ট, সে কনস্টেবল হোক কিংবা এসআই, প্রত্যেকের জন্য সমান গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা এসআই এর অ্যাসপিরেন্ট, যাদের স্বপ্ন দুটো স্টার, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এবার অনেকের মনে প্রশ্ন হবে যে পরীক্ষাই হচ্ছে না, এই খবর নিয়ে কী করব? তাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত দেখো, তারপরে উল্টো পাল্টা কমেন্ট করো। ভিডিওটা তোমার মোটিভেশান পাল্টে দেবে, পড়ার ইচ্ছা বাড়িয়ে দেবে। আর যারা পরীক্ষার জন্য বারবার বলছো যে পরীক্ষা কবে, পরীক্ষা কবে, আমি কিন্তু বলে দিয়েছি পরীক্ষা কবে, সেই মাস ধরে তোমরা প্রিপারেশান নাও, আশা করি তোমরা লাভবান হবে। কোনো একটি মাস বলে দিয়েছি পূর্ববর্তী ভিডিওতে। বারবার পরীক্ষার ডেট নিয়ে ভিডিও করলে তোমরাই আবার উল্টোপাল্টা কমেন্ট করবে। আর কিছু ইন্টারনাল কথা যেগুলো ইন্টারনাল থাকাই ভালো বলে আমি মনে করি, তাই জন্য সমস্ত খবর পাবলিক করার ইচ্ছা আমার নেই, এটা আমার ছোটো বুদ্ধিতে মনে হয়েছে। তো তার আগে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কী রয়েছে। পদোন্নত এসপির প্রস্তাব রাজ্য পুলিশে। আইপিএস পদমর্যাদা নেই এমন অফিসারদের জন্য 14টি নতুন ডিসি, এসপি কমান্ড এবং 24টি অতিরিক্ত এসপি পদ তৈরির প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। মানে এতদিন পর্যন্ত এসআই থেকে ডিএসপি পর্যন্ত যাওয়া যেত সর্বোচ্চ, কিন্তু এখন এসআই থেকে এসপি পর্যন্ত হওয়া যাবে। তার মানে বুঝতে পারছো, খুব কম বয়সেই কিন্তু ডিএসপি অ্যাচিভ করা যাবে এবং শেষ বয়সে সে একটা সম্মানজনক পদে থেকে রিটায়ার করবে। এটা কিন্তু একটা ভালো খবর। এবং এটা হলে কী হবে, প্রচুর পরিমাণে বেড়ে যাবে প্রমোশান, পদোন্নতি প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং প্রচুর পরিমাণে শূন্যপদ ক্রিয়েট হবে। পুলিশের ক্ষেত্রে একটা স্বর্ণ যুগ তৈরি হবে বলে আমার ধারণা। প্রশাসন সূত্রে খবর, গত মাসে রাজ্য পুলিশের এডিজি সদর ওই প্রস্তাব পাঠিয়েছেন। মোট 41টি পদের জন্য কতগুলি পদ সশস্ত্র বাহিনী এবং কতগুলি পদ সাধারণ পুলিশ বাহিনীর জন্য বরাদ্দ তাও উল্লেখ করা হয়েছে। পুলিশের সাব ইন্সপেক্টর পদ থেকে ধাপে ধাপে পদোন্নত হওয়া অফিসারদের জন্য ওই 41টি পদ তৈরির কথা হয়েছে বলেও খবর। প্রশাসনের খবর, এই প্রস্তাব নিয়ে সরকারের শীর্ষ স্তরে আলোচনা হয়েছে, শীঘ্রই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। পুলিশের খবর, রাজ্য পুলিশে সরাসরি সাব ইন্সপেক্টর পদে নিযুক্ত হওয়া অফিসাররা এতদিন পদোন্নতি পেয়ে সর্বোচ্চ ডিএসপি, সহকারী কমিশনার বা অ্যাসিস্ট্যান্ট কমান্ড হতে পারতেন। এই নতুন পদ চালু হলে তাদের আরও উপরে পদে আসীন হওয়া হবে। রাজ্য পুলিশের এক কর্তার বক্তব্য, নবান্ন নতুন পদে স্বীকৃতি দিলে নিচুতলা থেকে পদোন্নতি হওয়ার অফিসারদের আর্থিক সুবিধা যেমন হবে, তেমনই অনেক যোগ্য অফিসার শেষ জীবনে তুলনামূলক বেশি সম্মান নিয়ে অবসর নিতে পারবেন। রাজ্য পুলিশের অতিরিক্ত পদ তৈরির মাধ্যমে পুলিশ বাহিনীতে পদোন্নতি হবে। পুলিশের প্রস্তাবে বলা হয়েছে, পদোন্নতির মাধ্যমে বিভিন্ন জেলা পুলিশে অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক পদ তৈরি করা যাবে। সাব ইন্সপেক্টর থেকে ধাপে ধাপে পদোন্নতি পেয়ে সেই পদে আসীন হতে পারবেন অফিসাররা। বিধাননগর, হাওড়া সহ 6টি police commissionerate deputy commissioner traffic হবেন এই অফিসাররা। এছাড়াও home guard, civil defence, এসসিআরবি, মানবাধিকার কমিশন, পুলিশ আইনশৃঙ্খলা SP 2 পদের প্রস্তাবও দেওয়া হয়েছে। প্রসঙ্গত, কলকাতা পুলিশের সরাসরি সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট পদে নিযুক্ত হওয়া অফিসাররা আগে থেকেই ডিসি পদে উন্নতি হতে পারতেন। সম্প্রতি তাদের জন্য আরও 20টি পদ তৈরি করা হয়েছে। বর্তমানে কলকাতা পুলিশে 32 জন এমন ডিসি আছেন যারা আইপিএস নন। ভবানী ভবনের খবর, রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদের 50% সরাসরি নিযুক্ত হন, বাকি 50% অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদ থেকে পদোন্নতির মাধ্যমে পূরণ করা হয়। ডিএসপি পদের 40% ডব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে নিযুক্ত হন, বাকি 60% পদোন্নতির মাধ্যমে পূরণ করা হয়। কলকাতা পুলিশের ডিএসপির সমতুল্য সহকারী কমিশনার পদে অবশ্য সরাসরি নিয়োগের নজির নেই। এই হচ্ছে ওভারঅল ভিউ যেটা আমরা দেখলাম, বুঝলাম। এসআই একটা স্বপ্নের চাকরি হতে চলেছে এবং এসআই থেকে সরাসরি SP পর্যন্ত কিন্তু পদোন্নতি হতে পারে। এর মাঝে আরও অনেক পদ রয়েছে। তো আমাদের চাকরি প্রার্থীদের এখানে সুবিধা কী হবে? অনেক সুবিধা রয়েছে। যারা এসআই যাদের স্বপ্ন, তারা খুব শীঘ্রই তাদের ড্রিম অ্যাচিভ করতে পারবে পদোন্নতির মাধ্যমে এবং প্রচুর পরিমাণে এসআইয়ের রিক্রুটমেন্ট বেরোবে। যারা অ্যাসিস্ট্যান্ট এএসআই রয়েছে এখান থেকেও 50% সিলেক্ট করা হয়, তার মানে অ্যাসিস্ট্যান্ট এসআই সেখানেও কিন্তু পদের একটা ঘাটতি দেখা যাবে। অ্যাসিস্ট্যান্ট এসআই সে কিন্তু কনস্টেবলের পরীক্ষা থেকে হয়, তাহলে কনস্টেবলেরও পদ কিন্তু খালি হয়ে যাচ্ছে। ওভারঅল পুলিশের জন্য একটা স্বর্ণযুগ আমার মনে হচ্ছে। সেখানে কিন্তু রিক্রুটমেন্ট করাতে হবে, বারবারই রিক্রুটমেন্ট করাতে হবে এবং না করালে নিচুর তলার সিস্টেম ভেঙে যাবে, তাই জন্য কিন্তু রিক্রুটমেন্ট করাতে হবে এবং এটা একটা অন্য মানে খুব ভালো পদক্ষেপ বলে আমার মনে হয়েছে। এবার তোমরা তোমাদের যা কমেন্ট রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের বক্তব্য কী, কী ভালো কী খারাপ জানি না। তো এই বিষয়টি তোমাদেরকে জানানোর ছিল। এখন এসআই থেকে সরাসরি কিন্তু ডিএসপি নয়, এসপিও পর্যন্ত হওয়া যেতে পারে। এসআই এখন স্বপ্নের চাকরি, এসআইয়ের আরও আরও ডিমান্ড বেড়ে গেল, সাথে সাথে কনস্টেবলদেরও কিন্তু ডিমান্ড বাড়লো, কারণ শূন্য পদ প্রচুর পরিমাণে বেড়ে যাবে এর ফলে। তো ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না, এখানেই শেষ করবো। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।